মুসলমান মোরা একই মায়ের সন্তান, হিন্দু মুসলমান মোরা একই মায়ের সন্তান, তবে করছ কেন ভাগাভাগি এই পবিত্র হিন্দুস্তান? হিন্দু মুসলমান মোরা একই মায়ের সন্তান, তবে করছ কেন ভাগাভাগি এই পবিত্র হিন্দুস্তান? একটা ছন্দ গাইছি শুধু, কেমন? আমার মসজিদ তোমার মন্দির সবার সমান অধিকার, কেউ কারোর সাথে করব না ভাই মোরা কোনো অবিচার, মোরা করব না কোনো অবিচার। আমরা হিন্দু মুসলমান একসাথে থাকতে হবে, আমাদের মধ্যে কেন বিভেদ থাকবে? তাই বলছি কি, আমার মসজিদ তোমার মন্দির সবার সমান অধিকার, কেউ কারোর সাথে করব না ভাই মোরা কোনো অবিচার, মোরা করব না কোনো অবিচার। ভাইয়ে ভাইয়ে বিবাদ ভুলে থাকবো মিলে মিশে, ভাইয়ে ভাইয়ে বিবাদ ভুলে থাকবো মিলে মিশে, একে অপরের বিপদ আপদে থাকবো যে পাশে, মোরা থাকবো যে পাশে, মোরা থাকবো যে পাশে। যার সময় হবে সে চলে যাবে যে যার তীর্থস্থান, যার সময় হবে সে চলে যাবে যে যার তীর্থস্থান। কোন তীর্থস্থানকে কোনো দিনও কেউ করো না অপমান, কোন তীর্থস্থানকে কেহ যেন কেউ করো না অপমান। হিন্দু মুসলমান মোরা একই মায়ের সন্তান, তবে করছ কেন ভাগাভাগি এই পবিত্র হিন্দুস্তান? তবে করছ কেন ভাগাভাগি এই পবিত্র হিন্দুস্তান? শেষ কথা শোনো, যারা ধর্মের বড়াই করে বেড়ায় তারা আসল ধর্ম বোঝে না। আজকে আমরা বলছি মুসলমান ধর্ম খুব বড়, আবার আমার হিন্দু সনাতনী ধর্ম বলছে আমার ধর্ম বড়। এই নিয়ে আমাদের বিবাদ বাঁধিয়ে দিয়েছে একটা স্বার্থপর কিছু মানুষ। তাই বলছে শুনুন, যারা ধর্মের বড়াই করে বেড়ায় তারা আসল ধর্ম বোঝে না, ধর্ম কোনো দিন কাউকে ও ভাই হিংসা শিখায় না, ও ভাই হিংসা শিখায় না। তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, এ দুদিনের এই দুনিয়াতে ভাই কি মজা আছে, বলো কি মজা আছে। তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, এ দুদিনের এই দুনিয়াতে ভাই বলো কি মজা আছে, বলো কি মজা আছে। কবি সাইদুল বলে, কবি সাইদুল বলে এ মাহফিলে, কবি সাইদুল বলে এ মাহফিলে, হিংসা বিবাদ যাও ভুলে। কবি সাইদুল বলে এ মাহফিলে, হিংসা বিবাদ যাও ভুলে। কবি সাইদুল বলে এ মাহফিলে, হিংসা বিবাদ যাও ভুলে। মিলব এসো আজ মোরা সবাই একে অপরের গলে গলে। হিন্দু মুসলমান মোরা এক মায়ের সন্তান, তবে করছো কেন ভাগাভাগি এই পবিত্র হিন্দুস্তান? তবে করছো কেন ভাগাভাগি এই পবিত্র হিন্দুস্তান?